প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
মিতু।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মিতু আপু, ইউটিউবে কেন আসলেন?
আইসি ভালো একটা মনের মানুষের জন্য আসা ভিডিওর সামনে।
আচ্ছা, ভালো একটা মনের মানুষের জন্য আসছেন। বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, না বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, কে কে আছে পরিবারে?
ফ্যামিলিতে কেউ নাই, বাবা মা মারা গেছে, ভাইয়ের কাছে থাকি।
ভাইয়ের কাছে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভাই কি বিয়ে শাদী করছেন নি?
হ্যাঁ, ভাই বিয়ে শাদী করছে।
তো ভাবি কি আদর করে?
হ্যাঁ, আদর করে। তাই কি আর আদর করে? ভাই আপন, ভাবি কি আর কখনো আপন হয়?
আচ্ছা, তো ভাই কি কাজ করে?
ভাই গার্মেন্টসে চাকরি করে।
আচ্ছা আচ্ছা, আপনি কিছু করেন না?
আমি চাকরি করতাম, এখনকার বর্তমানে করি না।
কেন করেন না?
এখন যে ভাইয়ের মেয়ে হয়েছে তো আমি বাচ্চাটা দেখাশোনা করি। ভাবি আর ভাই চাকরি করে, আমি আগে করতাম, এখন করি না।
আচ্ছা, মানে ভাবি শুয়ে শুয়ে থাকে, আপনার সব কাজ কাম করেন, এই তো?
হ্যাঁ,
তো খাওন পরন বা আপনার যে বিয়ে যে বয়স হয়েছে, আপনার ভবিষ্যৎ নিয়ে কি ভাই ভাবি চিন্তা করে?
ভাই ভাবি চিন্তা করলে কি আর ভিডিওতে যাইতাম? চিন্তা করে না দেখে তো ভিডিওর সামনে আসা।
আচ্ছা, তো এখন ইউটিউব আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না ভাই, সহযোগিতার জন্য আসি নাই, ভালো একটা মনের মানুষের জন্য আমি আসি যে সারা জীবনের জীবন সঙ্গী সে আমার হয়, আমি যাতে তার হয়। আমার বাবা মা কেউ নাই যাতে, এই জন্য।
তো আপনি যে এখানে আসছেন, আপনার ভাই ভাবি কি জানে?
না, আমার ভাই ভাবিরে জানিয়ে আসি নাই, আসলে আমার মারা ধরা করবে তো এই জন্যই আসি নাই। আমার জীবনের একটু ভালো করার জন্য এই জন্য আমি একাই আইসি এই জায়গা।
আচ্ছা, তারা হয়তো আপনার ভবিষ্যৎ চায় না, কিন্তু আপনি তো আপনার ভবিষ্যৎ চান নাকি?
হ্যাঁ, এই জন্যই আমার আশা।
এই জন্য আপনি আসছেন না?
হুম।
আচ্ছা, কেমন পুরুষ হলে বিয়ে করবেন?
ভাই পুরুষ যেরকম মন চায় সেরকম হোক, বিবাহিত হোক অবিবাহিত হোক, আমার তাতে কোনো সমস্যা নেই। যাতে আমার ভাই ভাবিরা আজান আমি লুকিয়ে এনে আইসি, যাতে ভালো একটা মনের মানুষ আমি চাই, জীবন সঙ্গী চাই।
আচ্ছা, তো দর্শক আপনারা মিতু আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।